রাজনীতি সেটি যেমন থাকবে, পাশাপাশি আজকে আমাদের অতিথি যিনি, তিনি দীর্ঘদিন গুম হয়েছিলেন, ছিলেন প্রবাসে, প্রায় নয় বছর পরে তিনি দেশে ফিরে এসেছেন, জনাব সালাউদ্দিন আহমেদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন স্থায়ী কমিটির সদস্য, তিন তিনবারের নির্বাচিত এমপি, কক্সবাজার এক আসন থেকে, সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী। আহ জনাব সালাউদ্দিন আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ। আপনার মাধ্যমে সুপ্রিয় দর্শক শ্রোতাদেরও ধন্যবাদ জানাচ্ছি।
তো সালাউদ্দিন ভাই, আমি যে বিষয়টা নিয়ে আপনার সঙ্গে কথা বলতে চাই, প্রথমে যে আপনার গুমের বিষয়টা ইতিমধ্যে আমরা কিছু কিছু জেনেছি, আপনি কিছু কথা বলেছেন। তো দুই হাজার পনেরো সালের দশই মার্চ আপনি নিখোঁজ হয়ে যান এবং বাষট্টি দিন পরে আপনাকে পাওয়া যায় ভারতের শিলংয়ে। তো এটা পৃথিবীতে এরকম ঘটনা অতীতে ঘটেছে কিনা এটা আমাদের জানা নেই। পাশাপাশি ভারতের যে আচরণ আপনার প্রতি, সবকিছু বুঝে শুনেও তারা আপনাকে অনেকটা মানে আটক করে রেখেছিল আর কি, আসতে দেয়নি। তো এই গুম এবং ভারতের এই বিষয়টা নিয়ে একটু শুনে তারপর আমি একটু রাজনৈতিক প্রসঙ্গে যাই।
ধন্যবাদ আপনাকে। ইতিমধ্যে আমি অনেক মিডিয়াতে কথা বলেছি এই বিষয়টায়, এটা অতীতেও বলেছি, তবে এইবার যেভাবে অনেক কিছু খোলাসা করে বলেছি, অতীতে তেমন কিছু বলার সুযোগ আগে ছিল না। গত পাঁচই আগস্ট বাংলাদেশে একটি রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে নতুন করে আমরা স্বাধীনতা পেলাম বলা যায় এবং নতুন বিজয় দিবস অর্জিত হয়েছে। সেই প্রেক্ষিতে আমি দেশে ফেরত আসতে পারলাম, মহান আল্লাহর দরবারে অফুরন্ত শুকরিয়া আদায় করছি। গত দু হাজার পনেরো সালের দশই মার্চ রাত আনুমানিক নয়টা থেকে সাড়ে নয়টার মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সাদা পোশাকধারী কিছু সশস্ত্র ব্যক্তি আমাকে চোখ বেঁধে এবং হাত বেঁধে উত্তরার আমার একটা বন্ধুর বাসায়, যেখানে আমি অবস্থান করছিলাম, সেখান থেকে তুলে নিয়ে যায়। ওই সময় আন্দোলনের উত্তাল দিনগুলোতে আমি বিএনপি এবং বিশ দলীয় জোটের মুখপাত্রের দায়িত্ব পালন করছিলাম এবং আন্দোলন পরিচালনা করার করতেছিলাম। এখন যে জায়গায় আমাকে নিয়ে যায় ওখান থেকে, সেটা আমাকে তুলে নেওয়ার পরে প্রায় বিশ তিরিশ মিনিটের ড্রাইভ, তো সুতরাং এটা ঢাকাতেই ছিল এবং কাছাকাছি ছিল উত্তরার, সেটা অনুমান করা যায়। ওখানে পাঁচ ফিট বাই দশ ফিটের একটি কক্ষে আমাকে বন্দি করে রাখে, যে কক্ষের বর্ণনা ইতিমধ্যে অনেক মিডিয়াতে আমি দিয়েছি, যেখানে একটা নালার মতো জায়গা ছিল, যেখানে ওয়াটার ট্যাপ একটা ছিদ্র ছিল পেশাব পায়খানা করার জন্য, উপরে ছাদের উপরে একটা হাই পাওয়ার ভাল্ব ছিল, স্টিলের দরজার নিচে একটু ফাঁকা ছিল যেখান দিয়ে খানা পিনা দেওয়া যেত, দরজার উপর সাইডেও একটু ফাঁকা ছিল, বাইরে একটি প্যাডেস্টাল ফ্যান ছিল এয়ার সার্কুলেশনের জন্য, যাতে ভিতরে অতিরিক্ত সাফোকেশন না হয়। একটা পাতলা বালিশ এবং একটা কম্বল ছিল। এই অবস্থায় আমাকে সিক্সটি ওয়ান ডেজ ওখানে রাখে। তবে একদিন একটু বের করেছিল রুমের বাইরে রুম পরিষ্কার করার জন্য, এছাড়া আর কোনোদিনই বের করেনি।
তো যেদিন আমাকে নিয়ে আসে একষট্টি দিনের মাথায়, সেদিন একটা গাড়িতে করে এই একই হাত বেঁধে মুখে কালো কাপড়, মাস্ক এবং কালো চশমা পরিয়ে দীর্ঘ ছয় সাত ঘন্টার মতো ড্রাইভ করে একটা জায়গায় নিয়ে আসে এবং বেশ কয়েক ঘন্টা গাড়িতে বসিয়ে রেখে অপেক্ষা করে। তো মনে হলো মধ্যরাতের জন্য তারা অপেক্ষা করছে। তারপরে কিছু দূর পায়ে হেঁটে এবং কিছু দূর কিছু রাস্তা গাড়িতে করে একটা জায়গায় ক্রস করায়। তখন আমি বুঝতে পারিনি এটা বর্ডার হবে, পরে বুঝতে পেরেছিলাম। সেই জায়গা থেকে তারা আবার তিন চার ঘন্টা আমাকে ড্রাইভ করে একটা জায়গায় আমাকে এই ব্লাইন্ড ফোল্ডেড হ্যান্ডকাফড অবস্থায় তারা আমাকে ছেড়ে দেয়। সেই জায়গাটার নাম আমি তখন জানতে পেরেছি শিলং, এবং ওই ওই জায়গাটির নাম হচ্ছে গলফ লিঙ্ক। এখানে একটি গলফ মাঠ আছে। তো আমি তখন আমাকে ছেড়ে দেওয়ার পরে তারা বললো যে you are free now. তা আমি তখন আমার চোখটা খুলে দেখলাম আমার সামনে দিয়ে ওই গাড়িটা চলে গেল, সাদা রঙের একটা জিপ গাড়ি। তখন প্রাত ভ্রমণে কয়েকজন লোক ওই জায়গায়, এটা ভোরে পাঁচটার কাছাকাছি সময় হবে, তখন সূর্য ওঠেনি। কয়েকজন লোককে আমি অনুরোধ করলাম, জিজ্ঞেস করলাম এই জায়গার নাম কি, তাদেরকে বললাম একটু পুলিশকে খবর দাও। আমি আমার নিজের পরিচয় ইত্যাদি জানালাম। তো তারা ভ্রাম্যমাণ পুলিশ টিমকে খবর দিলে তারা আমাকে থানায় নিয়ে যায় এবং ওখান থেকে একটা হাসপাতালে নিয়ে যায়। তারা আমার কাপড় চোপড় এবং চেহারা সুরতের অবস্থা দেখে, তারা আমার অসুস্থতা দেখে হয়তো হাসপাতালে নিয়ে গিয়েছে। হাসপাতালের প্রাথমিক চেক আপের পরে তারা থানায় নিয়ে যায়। থানায় নিয়ে যেয়ে কয়েক ঘন্টা পরে ওরা আমাকে একটা হাসপাতালে ভর্তি করায়। সেই হাসপাতালটা আমি তখনই বুঝি নাই, তো পরে জানলাম এটা মানসিক হাসপাতাল, মিম হান্স নামে একটা হাসপাতাল। আমি ওখানকার ডক্টরদেরকে আমার ফ্যামিলির নাম্বার দিলাম, আমার ওয়াইফের টেলিফোন নাম্বার দিলাম এবং অনুরোধ করলাম যে আপনারা একটু দয়া করে এখানে যোগাযোগ করেন, আমাকে একটু কথা বলিয়ে দেন। তো ওই দিন, ওই রাত এবং তারপরের দিন দুপুর পর্যন্ত আমাকে কয়েক দফা পাগলের ওষুধ খাওয়ানো হয়। তো সৌভাগ্যক্রমে তারপরের দিন আর কি একজন নার্স আমাকে কল দিয়ে বললো যে তোমার দেশের যোগাযোগ সম্পন্ন করা গেছে, তোমার ওয়াইফ লাইনে আছে, কথা বলো। তখন আমি কথা বললাম, কথা বলে জানলাম জানালাম তাকে সবকিছু। আমি আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তাৎক্ষণিকভাবে বিষয়টি ইনফর্ম করার জন্য বললাম। এরপর তাদেরকে ওখানে যাওয়ার জন্য অনুরোধ করলাম। তারা ইতিমধ্যে তারা আমাকে হাসপাতাল কর্তৃপক্ষ একটা সার্টিফিকেট দিয়ে বললো যে এই লোক পাগল না, ইনসেন না, তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হোক। তো পুলিশ এসে আমাকে আবার নিয়ে যায় সিভিল জেনারেল হসপিটাল নামে একটা হসপিটাল আছে, ওখানে প্রিজন সেলের মধ্যে রাখে এবং আমার বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশের একটা মামলা করে। সেই মামলায় পরবর্তীতে আমি বেইল আউট হই এবং তারা তোমাদের আমার চিকিৎসা টিকিৎসা করে। তারপরের কাহিনী তো আপনারা জানেন, দীর্ঘ নয় বছর তিন মাস ওখানে আমার স্টে করতে হয়। নিম্ন আদালতে চার বছর আমি মামলার লড়াই করি। খালাস পাওয়ার পরে যখন অপেক্ষা করছিলাম দেশে ফেরার জন্য, তখন তারা মানে ভারত সরকার ওই আমার খালাসের রায়ের বিরুদ্ধে আবার আপিল করে। সেই আপিলটাও আমাকে প্রায় চার বছর লড়াই করতে হয়েছে। গত বছর দুই হাজার তেইশ সালের আঠাশে ফেব্রুয়ারি সেই আপিল মামলা তো আমি খালাস পাই এবং আমাকে দেশে ফেরত পাঠানোর জন্য ভারত সরকারকে ডিরেকশন দেয়। সেই ডিরেকশন অনুসারে আমি আমার দেশের হাই কমিশন অফিস থেকে অনেক চেষ্টা তদবির করে একটা ট্রাভেল পাস সংগ্রহ করি, কিন্তু তা দিয়ে বাংলাদেশে আসা যায় না, because immigration পার হওয়া যাবে না সেই কাগজটা দিয়ে। তো সেই হিসাবে আমি অনেক চেষ্টা করার পরেও আসতে পারিনি। বিষয়টা আমি মেঘালয় রাজ্য সরকারের কাছে আবেদন করলে তারা জানায় যে আমরা কেন্দ্রীয় সরকারের ফরেন মিনিস্ট্রিতে তোমার যাওয়ার ব্যাপারে ক্লিয়ারেন্সের জন্য চিঠি লিখেছি, বাট এক বছরেরও বেশি সময় পর্যন্ত অপেক্ষা করেও সেই ক্লিয়ারেন্সটা তখনও পর্যন্ত হাতে পাওয়া যায়নি। তো বাংলাদেশে ফেসিবাদের পতনের পরে আমি আবার মেঘালয় সরকারের সাথে যোগাযোগ করি। তারা বলল যে তুমি ট্রাভেল পাস আবার সংগ্রহ করো, আমরা দিল্লিতে যোগাযোগ করছি, ফরেন মিনিস্ট্রি, ইমিগ্রেশন এবং সিভিল এভিয়েশন অথরিটির ক্লিয়ারেন্স পেলে তোমাকে পাঠিয়ে দিচ্ছি। সেই হিসাবে তারা কয়েকদিন সময় নিল, নিয়ে আমাকে বাংলাদেশে ফেরত প্রদান করলো। আসলাম, আমি এখন বেঁচে আছি, আপনাদের সাথে কথা বলছি।
তো আপনার কি মনে হয়, অর্থাৎ মানে একটি রাষ্ট্র ভারতের যে প্রভাবের কথা আমরা বলি তার একটি জ্বলন্ত উদাহরণ হচ্ছেন আপনি, যে মানে প্রতিবার নিশ্চয়ই আমরা আমরা রিলেট করতে পারি যে কিভাবে শেখ হাসিনার সরকার বা শেখ হাসিনার মানুষেরা কিভাবে ভারতকে প্রভাবিত করেছে আপনার বিষয়টা দীর্ঘায়িত করার জন্য। তার বিষয়টা স্পষ্ট, কারণ আপনি শিলংয়ে যাওয়ার পরে লোকাল ইন্টারন্যাশনাল মিডিয়ায় যে নিউজ হয়েছে বা সার্বিক যে পরিস্থিতি, আপনার যে পরিচিতি, সবকিছু মিলিয়ে একটু দীর্ঘায়িত হয়েছে। তো ভারতে থেকে আপনার কি মনে হলো, অর্থাৎ মানে আমাদের ভারতের যে রাজনৈতিক প্রভাব ছিল বাংলাদেশের উপরে, বা আপনি ভারতে থাকাকালীন সময় বিএনপি স্থায়ী কমিটিতে আপনাকে অন্তর্ভুক্ত করা হয়েছে, তো রাজনৈতিক জায়গাটায় কি আপনি একটু বলবেন যে ভারত কি কোনো বিষয় নিয়ে আপনার সাথে কোনো প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে কিনা, কোনো কিছু আপনাকে শেখাতে চেয়েছে কিনা, এরকম কোনো বিষয় কি আপনি পর্যবেক্ষণ করেন? কারণ আপনি অ্যাডমিন ক্যাডারের মানুষ, আপনি খুব ইন্টেলিজেন্ট একজন মানুষ, আপনি মন্ত্রী ছিলেন, সো একটু ডিফারেন্ট ওয়েতে আমি আপনার কাছে জানতে চাচ্ছি, কারণ ভারতের গোয়েন্দা সংস্থা বা তাদের প্রশাসন কোনোভাবে আপনাকে প্রভাবিত করতে চেয়েছে কিনা কোনো বিষয় নিয়ে।
না, আমার সাথে তাদের কোনো যোগাযোগ ছিল না, প্রভাবিত করতে চেষ্টা করেনি, এটার প্রশ্নই আসে না। তাহলে তো দশ বছর আমার ওখানে বসে থাকতে হতো না। এটা একটা বিষয় আমার কাছে যেটা সবসময় মনে হয়েছে, বাংলাদেশ সরকার হয়তো বিএনপির কিছু কিছু নেতাকে তারা হুমকি মনে করেছে, থ্রেট মনে করেছে তাদের পলিটিক্সের জন্য। আমি যেহেতু দলের মুখপাত্র ছিলাম ওই সময়গুলোতে, তারা যেহেতু তাকে যাকে যাকে তাদের অস্তিত্বের জন্য হুমকি মনে করতো, তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য যাদেরকে পথের কাঁটা মনে করতো তাদেরকে সরিয়ে রাখতো। কাউকে এনফোর্স ডিসঅ্যাপিয়ার করেছে, কাউকে হত্যা করেছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছে, কাউকে অপহরণ করেছে, এরকম ঘটনা অহরহ আছে। তো এটা তাদের রাজনীতি ছিল অপসংস্কৃতি, যাদের আওয়ামী লীগের রাজনীতির ইতিহাসেই এই সমস্ত গুম খুনের ইতিহাসে ভর্তি ভরা। তারাই বাংলাদেশে প্রথম কি বলে এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছে এবং তারাই সগর্বে এগুলো বলতো। যাই হোক, আমি আপনার প্রশ্নের উত্তরে আসি। আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ সরকারের সাথে হয়তো খুব বেশি ফ্রেন্ডলি রিলেশনশিপের কারণে বাংলাদেশ সরকারের অনুরোধ হয়তো তারা রাখতে বাধ্য হয়েছে যে যাতে আমাকে ফেরত না দেয়। এটা হতে পারে, আমি এর এটা আমার অনুমান, এর বেশি আমি জানি না বা বলতে চাই না।
তো আপনি দেশে ফিরে এসেছেন বেশ কয়েকদিন হলো, আপনি এখন কোনো মামলা তো এখনো করেন নাই, নিশ্চয়ই আপনি এটার জন্য একটা মামলা নিশ্চয়ই করবেন যারা আপনাকে গুম করলো।
আমি মনে করি এই সমস্ত যত গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা আনলফুল ডিটেনশন যত কিছু হয়েছে, এর প্রত্যেকটি ঘটনার বিচার হওয়া উচিত এবং যারাই এর সাথে জড়িত এবং বিশেষ করে হুকুমের আসামি হিসাবে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবশ্যই এর জন্য দায়ী। সবাইকে they must be brought to justice, এটা সবার দাবি এবং এই গণ আন্দোলনের অন্যতম দাবি। তা আশা করি সবাই এ বিষয়ে ব্যবস্থা নেবেন। আমিও এই বিষয়টি এখনো চিন্তা করছি কিভাবে কি করা যায়, কারণ I am very much fresh in Dhaka, আমি এখনো সবকিছু গুছিয়ে উঠতে পারিনি।
তো এই নতুন সরকার কেমন মনে হচ্ছে? অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে নিয়ে নানা রকমের ভাষণ আছে, অনেকে বলছেন অনেক দুর্বল সরকার হয়েছে, এনজিও সরকার হয়েছে। এই এই জায়গাগুলো সব পেশার থেকে যে প্রতিনিধিত্ব থাকার কথা বা সবাই যে ম্যানেজ করবে, তিনজন লয়ার, তিনজন অর্থনীতিবিদ, চারজন লয়ার, এনজিওর মানুষ সাতজন, তো সবকিছু মিলিয়ে এই যে সরকারের প্রায় বারো চোদ্দ দিন হয়ে গেল, কেমন দেখছেন আপনি, কি মনে করছেন তাদের?
এখন মনে বিশ একুশ জন হয়েছে টোটাল।
জি, এরকমই হচ্ছে। জি, না ওরা তো শপথ নিল তো বোধহয় ইয়েতে আপনার বারো তারিখে শপথ নিল না, বারো তারিখে তো শপথ নিল
না, প্রথম প্রথম ষোলো সতেরো জনের তালিকা ছিল, তিনজন ওই দিন শপথ নেয়নি, পরে নিয়েছেন, এবং এরপরে চারজনের ইনক্লুশন হলো, তো সব মিলিয়ে একুশ জন মতো মনে হয় এখন।
আপনাকে সরকার
তা আমার এই বিষয়ে আপনি যেভাবে দেখছেন আমি ঠিক সেভাবে দেখছি না। আমি দেখছি একটি রক্তাক্ত বিপ্লবের পরে যে জনগণের এসপিরেশন, যে আশা আকাঙ্ক্ষা অনেক বেশি থাকে, এবং এই বিপ্লবের পরে প্রতি বিপ্লবের একটি ষড়যন্ত্র সবসময় সব জায়গাতে হয়, সব দেশে হয়। তো এইখানেও প্রতি বিপ্লবের অনেক প্রচেষ্টা হয়েছিল, মাইনরিটি ইস্যু তুলে, বিভিন্ন রকমের ভাঙচুর করে, বিভিন্ন রকমের ইস্যু তুলে তারা চেষ্টা চালিয়েছিল যাতে এই কাউন্টার বিপ্লব রেভলিউশনটা করা যায়, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। আমি মনে করি এই যে রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে, এটাকে আমি শুধু গণ অভ্যুত্থানে সীমিত রাখতে চাই না, এটা একটা একবিংশ শতাব্দীর নজিরবিহীন রক্তাক্ত বিপ্লব, যে বিপ্লবের মধ্য দিয়ে আমাদের শহীদরা অনেক বেশি আকাঙ্ক্ষা আমাদের মধ্যে জাগিয়ে দিয়েছে, যেটা তাদের স্বপ্ন ছিল সেই স্বপ্নকে আমাদের ধারণ করতে হবে। একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে তারা বাংলাদেশকে দেখতে চায়, যেখানে কোনো বৈষম্য থাকবে না, সাম্য থাকবে, সামাজিক সুবিচার থাকবে, ন্যায় বিচার থাকবে, মানুষের মানবিক মর্যাদা থাকবে, স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে আমাদের সেই প্রত্যাশার মিল থাকতে হবে। এই আকাঙ্ক্ষাগুলো ধারণ করে যে সরকার বর্তমানে, আপনি অন্তর্বর্তী সরকার বলুন বা কেয়ারটেকার সরকার বলুন, যেই করুন, যারা দায়িত্ব নিয়েছে তাদের কাজের পরিধি অনেক বেশি এবং তাদের কাছে দায়িত্বও অনেক বেশি। সুতরাং আপনি এদেরকে এনজিও বা অমুক বা এটা এইভাবে আমি এগুলোকে অভিধা করতে চাই করতে চাই।
এগুলো নানা রকম ভাবে বলা হচ্ছে, আমি বলছি না, আমরা এই কথাগুলো বলা হচ্ছে, আপনি নিশ্চয়ই শুনেছেন।
আমি মনে করি তারা এফিসিয়েন্ট এনাফ এবং তাদের দক্ষতা অনেক বেশি। বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টা তো বিশ্ববরেণ্য একজন ব্যক্তি, তার অনেক অভিজ্ঞতা আছে, উনি বিচক্ষণ এবং ওনার মেধা দিয়ে ওনার সারা বিশ্বের সাথে ওনার যে কানেকশনস, রিলেশনশিপ, এগুলোর উনি খাটিয়ে বাংলাদেশকে অবশ্যই একটি সুন্দর রাজনৈতিক গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য তিনি চেষ্টা চালিয়ে যাবেন। বিশেষ করে কেয়ারটেকার সরকারের যে বিধানটা ছিল, তাদের সময় ছিল নব্বই দিনে একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠান করা, নিরপেক্ষ।